আমি একটা জিনিস বুঝতে পারলাম যে কোনো কাজই পারি না বলে একদমই ফেলে রাখা উচিত না। কম হোক বেশি হোক সেই কাজ নিয়ে আমাদের চেষ্টা করে যাওয়া উচিত। একটা সময় আমরা হয়তো ঠিকই কাজটা শিখে যাব। তাই সেজন্য কখনোই চেষ্টায় কমতি রাখা উচিত না। আমিও সেরকম হচ্ছে বাসায় মোমো বানাতে নেই, আর মোমোর আমি জানতাম যে শেপটা একদমই পারফেক্টলি আমার আসবে না, তারপরও মোমোটা আমি ভাবলাম যে আমার মতো করেই না হয় বানাই। একসময় চেষ্টা করতে করতে ঠিকই মোমোর শেপ চলে আসবে। এখানে রুটি বানাতে গিয়েও সেম, রুটিটা খুব ভালো করে গোল হয়নি, কিন্তু আমি আমার বুদ্ধি খাটিয়ে রুটিটাকে খুব সুন্দর করে গোল করে নিয়েছি। একটা ছুরি দিয়ে সুন্দর করে রুটির চারপাশটা কেটে নিয়েছি। আর এখন এই রুটির উপরে মোমোর জন্য যে পুর রেডি করেছি সেই পুরগুলোকে দিয়ে দিলাম। আর আঙুল দিয়ে আমি চারপাশে আগেই একটু পানি নিয়ে দিয়েছি যাতে রুটিটার মুখটা খুব সুন্দর করে বন্ধ হয়। আর এখানে এই তো মোমোর একটা সুন্দর শেপ আমি দিয়েছি, হয়তো খুব পারফেক্ট হয়নি দেখতে, কিন্তু তারপরেও চেষ্টা করলে পরে হয়তো আরও ভালো হবে। তাই একদমই চেষ্টায় কখনো কমতি রাখতে নেই, চেষ্টা করলেই সফল হওয়া যায়।